হ্যালো, এখন আমরা যাচ্ছি রাতের খাবার খেতে এমজি মার্গের কাছে হোটেলে।
ডিনার।
আর হোটেল থেকে প্রায় এক দু কিলোমিটার দূর রাস্তা। আর এই যে সঙ্গে রিমি, আর এদিকে মামা আছে।
এই প্রচুর।
প্রচন্ড ঠান্ডা, একদম চুপচাপ।
হুম
আর এই যে রাতের ভিউ, কি হেবি সুন্দর লাগছে দিকটা।
হুম নিচটা দারুণ লাগে।
এই হচ্ছে রাতের ডিনার, ভাত, ডাল, একটা তরকারি, আলু ভাজা আর কাঁচা পেঁয়াজ, চাটনি, আর এদিকে হচ্ছে পাঁপড়।
নেওয়া যাবে।
হ্যাঁ, হবে তাহলে হবে। দরকার হলে আমি গিয়ে একটা ব্যাগ নিয়ে আসবো। আমাদের এখন ডিনার হলো, এখন আমরা এমজি রোড এমজি মার্গ থেকে হোটেলের দিকে যাচ্ছি। আর ডিনার করলাম, ওই দূরের দিকে রাস্তা অনেকটা। হোটেলের খাবারটা খুবই ভালো। ভেজ থালি নিল একশো কুড়ি টাকা।
গিয়ে একটা ভালো জোরদার ঘুম দিতে হবে।
এই হচ্ছে রাতের এমজি মার্গ ভিউ। আর বড় বড় হোটেল রয়েছে। বাপরে, কতগুলো সিঁড়ি পেরিয়ে উঠতে হচ্ছে।
টেস্ট।
এই যে, ওরে বাবা রে, এই যে আমাদের হোটেল।
রাতের রাতের বেলা গোবিন্দ ঘুমানো শুরু করছে।
এই চলে আসলাম আমাদের হোটেল। এই যে গণপতিজি, এই হোটেল আমাদের।